আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা এসেছি তোমাদের সামনে ফিজিক্সের A to Z complete suggestion নিয়ে। অর্থাৎ তোমাদের যাদের এই একদিন পরেই ফিজিক্স পরীক্ষা, তোমরা কৃষি শিক্ষা কেউ পরীক্ষা দিছো, কেউ হচ্ছে আইসিটির পরেই ফিজিক্স পড়াশোনা করতেছো। সো অলরেডি 2 দিনের মতন বা একদিনের মতন তোমরা সবাই আশা করি ফিজিক্স পড়াশোনা করছো। এখন আমি একেবারে প্রিসাইজলি তোমাদেরকে বলে দিব যে এক্স্যাক্ট এই জিনিসগুলোকে পড়ে যাও, এই জিনিসগুলোকে দেখে যাও, ইনশাল্লাহ তুমি ফিজিক্সের মধ্যে যদি চিন্তা করে থাকো যে ভাই আমার বোধহয় পাশ করার মতন একটা অবস্থা ছিল, আমি এখন প্লাস করতে চাই, ইনশাল্লাহ যদি তুমি পড়ে যেতে পারো, আমি নিশ্চিতভাবে বলতে পারি যে হ্যাঁ ইনশাল্লাহ হবে। আর যদি এমন হয় যে ভাই আমার তো মানে অন অ্যান এভারেজ এ বা এ প্লাসের মতন টার্গেট ছিল, আমি একটু ভালো করতে চাই, তবুও তোমার হবে। কারণ এই লেকচারের ভিতরে আমরা আমাদের ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টার ইনক্লুডিং ভৌত জগৎ থেকে শুরু করে একেবারে এই যে জীবন বাঁচাতে পদার্থবিজ্ঞান, হ্যাঁ এ পর্যন্ত যা যা টপিক অন্তত মাস্ট আমাদের দেখে যেতে হবে। কারণ বলতো এই দুইটা চ্যাপ্টার থেকে কি এমসিকিউ আসবে না? অবশ্যই আসতে পারে। সো তাদের জন্য যা যা কিছু পড়ে যেতে হবে সেটা আমরা দেখব এমসিকিউ এর জন্য অবভিয়াসলি। মানে অ্যাটলিস্ট অনেক আমাদের ভিতরে কিন্তু মেলা মানুষজন আছে যারা ওই শেষের দিকে তিনটা চ্যাপ্টার, এখানকার বস্তুর উপর তাপের ক্রিয়া, ভৌত জগৎ এগুলা পড়ে নাই। এগুলা এখন শেষ সময় এসে যদি চিন্তা করে ভাই আমি ফুল চ্যাপ্টার পড়বো, কোয়াইট টাফ, অনেক বেশি কঠিন হবে। তার থেকে স্পেসিফিক কিছু টপিক বলি, কিছু জায়গাতে কখনো একটা দুইটা মিস যেতে পারে, বাট ইনশাল্লাহ মোর দেন 80% তোমার এর ভিতরেই থাকবে। ওকে, তো চলো আমরা তাহলে ওই জিনিসটা দেখে নিই। তার আগে আসো একটা সিম্পল সিকিউ বিন্যাস তোমাকে বলে দিই, আমি একেবারে প্রপার ব্যাকআপ সহ বলে দিচ্ছি। যা যা এখানে বলে দেওয়া হবে ইনশাল্লাহ এমনটাই ঘটতে চলেছে, তোমার রবিবার প্রশ্নপত্র পাওয়ার পরে দেখতে পাবা। প্লাস মানে অলরেডি এখনকার যে ধরনের কোয়েশ্চেনগুলো আসলে আসতেছে রিপিটেডলি আমরা দেখতেছি ঢাকা বোর্ড থেকে শুরু করে বিভিন্ন বোর্ডে, বিশেষ করে ম্যাথ কোয়েশ্চেন, তারপরে হচ্ছে ইসলাম শিক্ষা কোয়েশ্চেন যেগুলো দেখছি, তার ভিতরে আমাদের কাছে মনে হয়েছে যে মানে এবার একটু স্টুডেন্টদেরকে ব্যাকআপ থাকা ভালো। কারণ সবাই চিন্তা করতেছিল তারা হচ্ছে এই বছর ওই যে পুরনো কোয়েশ্চেনের ধরন, সেই কোয়েশ্চেনের ধরন অনুযায়ী শেষ এসএসসি ব্যাচ, এরপরে তোমাদের জুনিয়রদের কিন্তু আসলে ওই এসএসসির কোয়েশ্চেন প্যাটার্নটা চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, কথা হচ্ছে যে মনে করতেছিল তাদের প্রতি বোধহয় একটু মার্সি করা হবে, হয়তো বা একটু তাদেরকে ছাড় দিয়ে দেওয়া হবে কোয়েশ্চেন পত্রে, বাট দেখা যাচ্ছে ঘটনাটা কিছুটা হলেও উল্টো, মানে আমাদের বিশ্লেষণে তাই মনে হচ্ছে। এখন পর্যন্ত মনে করা হয়, মানে মনে করতে পারলাম না যে কোথাও দেখতে পাইতেছি একটু তাদেরকে মানে ছাড় দিছে, বরঞ্চ আমার কাছে মনে হয়েছে ব্যাপারটা উল্টা হয়েছে আরো, হ্যাঁ মানে বেশ স্ট্যান্ডার্ড করার চিন্তা করতেছে। তো what ever, যাই হোক, 2 3 4 যে চ্যাপ্টার, অর্থাৎ আমাদের গতি, বল, কাজ ক্ষমতা, শক্তি, যে তিনটা চ্যাপ্টার, এখান থেকে শিওর তুমি দুইটা কোয়েশ্চেন পাবা, শিওর, সে তুমি যেই বোর্ডেরই হও না কেন, নিশ্চিতভাবে বলা যেতে পারে। বরঞ্চ তিনটা পাওয়ার পসিবিলিটি সব থেকে বেশি, বাট স্টিল আমরা হচ্ছে ব্যাকআপ রাখতেছি। কোথাও দেখবা যে পরপর তিনটা চ্যাপ্টার থেকে সেপারেট তিনটা কোয়েশ্চেন হয়ে গেছে, কোথাও দেখবা হচ্ছে এটাকে এটাকে মিক্স করছে অথবা বল কাজ ক্ষমতা শক্তিকে মিক্স করছে দিয়ে হচ্ছে এই কোয়েশ্চেনটা বানাইছে। ক্লিয়ার কথাটা আমার? বাট ইনশাল্লাহ তুমি এই দুই তিনটা চ্যাপ্টার থেকে দুই সেট কোয়েশ্চেন পাবাই মাস্ট। ওকে, এরপরে 5 6, 5 6 থেকে সেপারেটলি একটা একটা করে থাকতে পারে, মানে অবস্থা ও চাপ এবং বস্তুর উপর তাপের ক্রিয়া। অনেকেই এই চ্যাপ্টারটাকে স্কিপ করবে, আমি একেবারে মানে হরফ করে মানে লিখে বলে দিতে পারি যে একেবারে এই চ্যাপ্টারটাকে স্কিপ করবে, এখানে চৌম্বক ক্রিয়া, আধুনিক পদার্থবিজ্ঞান এবং জীবন বাঁচাতে পদার্থ এগুলাকে স্কিপ করবে, করো কোনো সমস্যা নাই, বাট স্টিল এই 5 আর 6-এর ভিতর থেকে একটা, মানে একটা একটা করে দুইটা থাকতে পারে, বাট স্টিল আমরা হচ্ছে মাত্র একটা লিখলাম, ধরে নাও। মানে আমি তোমাকে দেখাচ্ছি যে সর্বোচ্চ কত খারাপ হলেও তুমি কিন্তু এখান থেকে রেজাল্ট বের করে নিয়ে আসতে পারো, সেই জিনিসটা দেখাচ্ছি। ওকে, এরপরে দেখো 7 নাম্বার চ্যাপ্টার, ইনশাল্লাহ এখান থেকে মিস যাওয়ার কোনো চান্স নেই, এখান থেকে সেপারেট একটা কোশ্চেন হবে। 7 নাম্বার চ্যাপ্টার থেকে আমরা কি কি পড়বো একেবারে সুন্দর মতন লেখা আছে, আমি তোমাদেরকে বলে বুঝাবো, কোনো সমস্যা নাই। এরপরে 8 আর 9 চ্যাপ্টার, যেটা আমাদের স্থির তড়িৎ এবং চলতড়িৎ যে অংশটা, এই দুইটা থেকেও সেপারেটলি দুইটা কোশ্চেন থাকতে পারে, একটাও থাকতে পারে, যে কোনো একটা। সো আমরা ওই দুই চ্যাপ্টার থেকে আসলে টার্গেট নিচ্ছি একটাকে কমপ্লিট করব। এবং 10 11 এই চ্যাপ্টারটা থেকে, সরি 8 আর 9-এর ভিতরে ছিল হচ্ছে আলোর প্রতিফলন আর আলোর প্রতিসরণ ভাইয়া, 10 11-এর ভিতরে স্থির তড়িৎ চলতড়িৎ। তো স্থির তড়িৎ চলতড়িৎ থেকে হচ্ছে সেপারেটলি দুইটা কোশ্চেন থাকতে পারে, অথবা একটা থাকলে একটা করব। আর যদি আমাদের 8 আর 9 চ্যাপ্টার এই দুইটা মিক্সও থাকতে পারে, যদি মিক্স না থাকে তাহলে দেখবা যে সেপারেটলি 9 নাম্বার চ্যাপ্টারটা বেশি প্রায়োরিটি পায়, দর্পণের থেকে লেন্সটাকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়, তো সেখান থেকে কোশ্চেন আসতে পারে। তো সেখানকার একটা সেট ইনশাল্লাহ কমপ্লিট করব। এই যে পেয়ারগুলো করা আছে, এই পেয়ারগুলো করে যাও, এখানে টোটালে যোগ করলে তোমার 6টা হয়, 6টা হয় টোটালে, বাট আমার টার্গেট কয়টা, 5টা কমপ্লিট করা। সো অলরেডি আমাদের একটা ব্যাকআপ আছে। এবং তারপরেও এমন যে না যে এখানে থেকে দুইটাই থাকবে, এখান থেকে তিনটাও থাকতে পারে, তার মানে তোমার জন্য জ্যাকপট আরো বেশি বাড়তেছে, সুবিধা আসতেছে। 5 আর 6 থেকে 5 থেকে একটা থাকতে পারে, 5 তো আমরা পড়বো অবভিয়াসলি। তারপরে এদিকে 7 নাম্বার চ্যাপ্টার থেকে সেপারেটলি একটা আছে, ওটা তো থাকবেই। 8 আর 9 চ্যাপ্টার থেকে 8 থেকে একটা, 9 থেকে একটা থাকতেই পারে। আমরা বললাম সব থেকে খারাপ সিনারিও, সব থেকে খারাপ সিনারিও হলেও যেন আমরা এই 5টা কমপ্লিট করে আসতে পারি, ঠিক আছে, ক্লিয়ার কথাটা? এবার ইন টোটালে যতগুলো টপিকের কথা এখানে বলা হচ্ছে, আমার যে সকল চ্যাপ্টার মোটামুটি পড়া, মোটামুটি পড়ার মধ্যে কেমন, এই যে 2 নাম্বার চ্যাপ্টার গতি পড়া, বল পড়া, কাজ ক্ষমতা শক্তি পড়া, বস্তুর উপর চাপের প্রভাব ভাইয়া পড়া, শব্দ তরঙ্গ পড়া, আলো প্রতিফলন প্রতিসরণ পড়া, চলতড়িৎ স্থির তড়িৎ পড়া। তো ভাইয়া পড়া হইলেও এখানে ধরো হচ্ছে কয়টা চ্যাপ্টার থাকতেছে আমাদের, এই যে 6 9 আর 1 10টা, 10টা চ্যাপ্টার থাকতেছে টোটালটার ভিতরে। 10টা চ্যাপ্টারের মধ্যে মোটামুটি ভাবে আমাদের পড়া ধরে নিলাম, অথবা এখানে ধরলাম হচ্ছে 6 নাম্বার পড়া না, 9টা চ্যাপ্টার পড়া ভাইয়া, অথবা ধরো 8টা চ্যাপ্টার পড়া। 8টা চ্যাপ্টার যে পড়া, সে পড়া চ্যাপ্টারগুলোর ভিতর থেকে কি কি ধরনের টপিক আবারও রিভিশন করবো সেগুলো আমি দেখাই দিব। প্লাস বাকি যে চ্যাপ্টারগুলো পড়া না, ভৌত জগৎ পরিমাপ, ওইদিকে হচ্ছে লাস্টের 3টা চ্যাপ্টার, এগুলা থেকে কি তোমার এমসিকিউ আসবে না? অবশ্যই আসবে। সো তোমাকে এমসিকিউ কে ভালো করতে হবে না, তোমার মার্ক বিন্যাসে এমসিকিউ একটা ভালো মানে প্রভাব রাখে না? অবশ্যই রাখে। সো এমসিকিউ কে ভালো করার জন্য আমরা এখানে যে টপিকগুলো বলে দিচ্ছি সেটা পড়ে যাও। এমসিকিউ এ তুমি যদি সর্বনিম্ন 20টাও কারেক্ট করে আসতে পারো, প্র্যাকটিক্যালে যা কিছু বলতেছে তা যদি মেনে চলো, 20 প্লাস এমনিই পাবা। সো 20 20 40 আর 40-এ পিওর হচ্ছে টাই টাই 80। এটা হচ্ছে সর্বোচ্চ খারাপ সিনারিও ভাই, সর্বোচ্চ খারাপ সিনারিও। এর থেকে তুমি ইনশাল্লাহ ভালো করবা, এর থেকে ভালো পারবা। এখানে 40-এর বেশি পাবা, এখানে 20-এর বেশি পাবা এমসিকিউতে ইনশাল্লাহ। আর প্র্যাকটিক্যালে তো ইজিলি 23 24 25 এটা অ্যাভেলেবল মার্ক। তাহলে তুমি ভয় পাচ্ছ কেন? সবকিছু তোমার হাতে আছে, তোমার জাস্ট যে কাজটা করতে হবে, যেই টপিকগুলোর কথা বলতেছি এগুলাকে রিভিশন করে যাও। ক্যালকুলেটরের প্রতি একটু মানে দক্ষ হও, ক্যালকুলেটরগুলোকে ঠিক করে ফেলো, মানে একেবারে কি বলবো সিঙ্ক করে ফেলো। দেন হচ্ছে যে কোশ্চেনগুলোকে প্র্যাকটিস করে যাও। এমসিকিউগুলো সময়ের মধ্যে করার জন্য বোর্ড কোশ্চেনের যে এমসিকিউগুলো আছে সেগুলোকে প্র্যাকটিস করে যাও। কোন টপিকগুলো পড়তে হবে এটাই আমি এখন বলা শুরু করবো। চলো আর দেরি না করে আমরা শুরু করি। ভৌত জগৎ পরিমাপ, একেবারে শুরুর দিকের পরিমাপের রাশিমালা, রাশিমালাগুলো আছে না ভাই শুরুতেই একেবারে আমরা ভর পরিমাপ করি কি দ্বারা, এম দ্বারা, আমরা সময় পরিমাপ করি কি দ্বারা, টি দ্বারা, এরকম ভাবে এগুলা তো বাচ্চা বাচ্চা, এগুলা তো সবই জানো। আমি যদি হুট করে তোমাকে বলি যে দীপন তীব্রতা পরিমাপ করি কি দ্বারা, তড়িৎ প্রবাহের তীব্রতা পরিমাপ করি কি দ্বারা, তখন যেন উত্তরটা করা যায়, এরকম একটা এমসিকিউ কোশ্চেন লিখে নিতে পারো, চলে আসবে। এরপরে আসবে হচ্ছে একক এবং মাত্রা, যেগুলো তুমি পড়লে এদের প্রত্যেকেরই একটা একক আছে, একটা মাত্রা আছে। একক আর মাত্রা জিনিসটা আমাদের ইয়ার জন্য, এই ফিজিক্সের জন্য একেবারে ফরজ একটা জিনিস পড়া হয়। তুমি এইচএসসিতে যাও তো সেখানেও পাবা, তুমি অ্যাডমিশনে যাও সেখানেও পাবা। সো না পড়ার কিচ্ছু না, এখন থেকে এটাকে ঠিক করে রাখো। যন্ত্রপাতি, ওই যে স্ক্রু গজ আছে না, ভার্নিয়ার স্কেল আছে না, তারপরে স্লাইড ক্যালিপার্স আছে না, এখন এটা কি এখন তোমাকে পড়ে রাখার জিনিস? আমি তোমাকে জাস্ট বলবো তুমি স্ক্রু গজ, স্লাইড ক্যালিপার্স, ভার্নিয়ার স্কেলের বেসিক জাস্ট খালি ইউটিউবে একটা সার্চ দাও যে এই যে অমুক জিনিস, এটার একটা টিউটোরিয়াল বা এটার হচ্ছে একটা কি বলে হচ্ছে যে এটার ইউজেস, ব্যবহার করার উপায়, একটা জাস্ট দেখো, বা এটার প্র্যাকটিক্যাল অ্যাভেলেবেল তুমি কন্টেন্ট পাবা এবং অনেক ভালো ভালো কন্টেন্ট, একটা বা দুইটা দেখো। হায়েস্ট তোমার এখানে 20 মানে 20 মিনিট মতন যাইতে পারে, 20 আবার কিসে বলতেছি, 20 মিনিট মতন যেতে পারে। তো তুমি এটা অবসর সময়ের মতন করেই দেখো না কেন, একটা দেখো, তোমাকে পড়তেও বলতেছি না আমি, একটা দেখো, তোমার অনেকগুলো কনসেপ্ট এখান থেকে ক্লিয়ার হবে, ভুল ত্রুটি অনেক কিছু মাপার মতন জিনিসপত্র তুমি বুঝতে পারবা। এটা তোমার এখনও কাজে লাগবে, আবার এই মানে এই এসএসসিতে যখন আবার প্র্যাকটিক্যাল দিতে যাবা তখনও কাজে লাগবে। ওকে ওকে, সো আমার গেল এই চ্যাপ্টার থেকে আমাদের আর কিছু লাগবে না, এতটুকু পড়লে হয়েছে। চলে আসো গতি। গতিতে কি করতে হবে? গতির যেহেতু চারটা সূত্র এবং তার প্রয়োগ মাস্ট। এরপরে লেখো বিশ্লেষণ, এটা চলে আসছে ভাই লিটারেলি তোমার বোর্ডে, ধরে রাখতে পারো। লেখো বিশ্লেষণ, লেখো থেকে গতির ম্যাথ চলে আসছে। আচ্ছা, মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে গতিবালা রাশিমালাগুলো কি হয় এবং জ্ঞানমূলক যত সকল কোশ্চেন আসে এখানে, তাৎক্ষণিক বেগ, তারপরে হচ্ছে ত্বরণ, মন্দন, যে আমরা অনুধাবনমূলক ত্বরণ মানে 5 মিটার পার সেকেন্ড বলতে কি বোঝায়, এই মিটার পার সেকেন্ড স্কোয়ার। আচ্ছা, এরপরে চলো বলে যাবো আমরা। বলের মধ্যে তোমাকে সংঘর্ষটা পড়তে হবে, এই সংঘর্ষ থেকে কোশ্চেন ইনশাল্লাহ চলে আসছে, এটা মিস যাবে না। এরপরে ভরবেগের সংরক্ষণশীলতা, একই কথা, এই জিনিস পড়লে এই জিনিস তোমাকে পড়তে হয় আসলে। এরপরে বস্তুর উপর ঘর্ষণের প্রভাব, এটা যদি কোশ্চেনটা একটু স্ট্যান্ডার্ড করতে চাই তাহলে এগুলা থেকে দিয়ে দিবে। সো যাদের চিন্তা আছে যে ভাই আমি তো 90 আপ মার্ক উঠাবো, তাদের জন্য কিন্তু এগুলা পড়া খুব জরুরি। আর তারপরে গতি ও বলের প্রভাব, মানে গতির সাথে যদি বলের সম্পর্ক রিলেশন নিয়ে আসতে পারে, তাহলে এই যে এত গতিতে যাচ্ছিল, ব্রেক করা হলো, তাহলে কত বল প্রয়োগ করা হয়েছে গাড়িটা থামাইতে, 5 মিনিট পরে যে থামছিল, এই যে এই টাইপের যে কোশ্চেনগুলো। ওকে, এরপরে আসো কাজ ক্ষমতা শক্তি, আমাদের জন্য একটা সুন্দর চ্যাপ্টার, সবারই টার্গেটেড একটা চ্যাপ্টার। এখান থেকে সব থেকে বেশি জরুরি যে জিনিসটা সেটা হচ্ছে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে রূপান্তর, শক্তির যে রূপান্তরের ব্যাপারগুলো আছে না ভাইয়া, এটা রূপান্তর ভালো করে মনে রেখো। এই যে গতিশক্তি ইকে, পটেনশিয়াল এনার্জি হচ্ছে ইপি, আর মেকানিক্যাল এনার্জি মাঝে মধ্যে আমরা সবসময় পড়ে থাকি যে ওই উচ্চতা থেকে পড়লে কোন উচ্চতাতে বা ভূমি থেকে কোন দূরত্বে গতিশক্তি ও স্থিতিশক্তির এত গুণ হবে বা স্থিতিশক্তি গতিশক্তির এত গুণ হবে, এরকম পড়ে থাকি। বাট আগের বছরেই ভাইয়া একবার কোশ্চেন আসছে এটা যে বিভব শক্তিটা যান্ত্রিক শক্তির অর্ধেক হবে। ভালো করে একটু বুঝো, বিভব শক্তিটা যান্ত্রিক শক্তির অর্ধেক হবে। যান্ত্রিক শক্তি বলতে কি বোঝায়? টোটাল শক্তিটাকে বোঝায়, গতিশক্তি এবং বিভব শক্তি টোটালটাকে বোঝায়। সো বি কেয়ারফুল, এরকমের জিনিসপাতি যেন আমরা ভালো করে বুঝি। তুমি আবার বুঝো না, ও মাই গড টিচার তো এখানে ভুল করছে, এখানে গতিশক্তিটা বিভব শক্তি কত গুণ বলছে, তার মানে নিশ্চয়ই গতিশক্তি হবে। না রে, টিচার ভুল করে নাই, তুই ভুল বুঝতেছিস। তো এই কোশ্চেন এত সহজ দিয়ে দিবে না, এরাই দিছে যে যান্ত্রিক শক্তির অর্ধেক হবে কেমনে। নিজে মানে সেলফ আর কি মানে পাণ্ডিত্য দেখায়ও না, ঠিক আছে? ওকে, এরপরে আসো, তোমরা ওই কোশ্চেনটা করছো আশা করি, রিসেন্ট ইয়ারের বোর্ড কোশ্চেন ছিল। ওকে, এরপরে দেখো শক্তির নিত্যতা, শক্তির নিত্যতার যে ফর্মুলা, মানে শক্তির রূপান্তর হওয়া সম্ভব, ধ্বংস বা বিনাশ বা হচ্ছে যে উৎপাদন সম্ভব না। ওকে, গতিশক্তি বিভব শক্তির কথা বললাম। ক্ষমতা এবং কর্মদক্ষতা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা জিনিস। এই যে পাম্প রিলেটেড যত যা ঝামেলা আছে, যে এই একটা পাম্প উপরে উঠাইতে পারে, বিলিভ মি ভাই, আমি সব থেকে বেশি ঝামেলা পাকাই দিতাম যে আমার ইনপুট কোনটা আর আউটপুট কোনটা, এই দুটার ভিতরেই ঝামেলা পাকাই দিতাম। তো পরে এটা আমার ক্লিয়ার হয়েছে একেবারে টিল অ্যাডমিশন, অ্যাডমিশন পর্যন্ত ক্লিয়ার হয়নি, অ্যাডমিশনে এসে ক্লিয়ার করতে হয়েছে। এই জিনিসটা কি? এই জিনিসটা হচ্ছে, ধরো আমি তোমাকে খালি একটা সিনারিও বলি, একটা পাম্পের ক্ষমতা বলে দেওয়া আছে 20 কিলোওয়াট বলে দেওয়া আছে, আর ওই পাম্পটা 1200 কেজি বা 1200 লিটার পানি 30 মিটার উচ্চতায় 30 সেকেন্ডে উঠাইতে পারে। এই যে কথাটা শেষে বললো 1200 লিটার পানি 30 মিটার উচ্চতায় 30 সেকেন্ডে উঠাইতে পারে, এটা হচ্ছে ওর আউটপুট, এটা হচ্ছে ও দেয় বা এটা হচ্ছে সে করতে পারে, ব্যাপারটা হচ্ছে এটা। বা তুমি যদি একটা পাম্প আলা হও তাহলে তুমি এই জিনিসটা পাবা সেখান থেকে, এটা বোঝাচ্ছে। আর প্রথমে যেটা লেখা আছে যে এই পাম্পের ক্ষমতা হচ্ছে 20 কিলোওয়াট, এটা হচ্ছে ওর গায়ে লেখা আছে। একটা পাম্প কিনলে তার গায়ে কিছু ইনফরমেশন দেওয়া থাকবে না, তার ক্ষমতাটা দেওয়া আছে। এটা হচ্ছে ইনপুট, মানে তুমি যেই সকেটের সাথে যেই ইলেকট্রিক্যাল লাইনের সাথে যোগ দাও না কেন, ও 20 কিলো জুল পার সেকেন্ড শক্তি নিবে, এটা হচ্ছে ওর বেসিক কথা, এটা নিবেই মাস্ট। তারপরে ওটুকু নেওয়ার পরে তারপরে তুমি দেখতে পাবা যে সেখান থেকে আসলে কতদূর আগায়, কতদূর যায়। ওকে, এই জিনিস। এগেন যদি এরপরে যদি চলে আসি আমি, তাহলে কাজ, বল, সরণের সম্পর্ক এবং শক্তির রূপান্তর, শক্তির যত ধরনের রূপান্তর আছে। ওকে, এরপরে দেখো অবস্থা ও চাপ। এখানে অবস্থা ও চাপ এই চ্যাপ্টারটা থেকে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ভাই প্লবতা। যদি এই চ্যাপ্টার থেকে সিকিউ দেওয়ার চিন্তা থেকে থাকে তাহলে প্লবতাকে মাস্ট কমপ্লিট করে যাবা। প্লবতা মানে বস্তুটা কতটুকু ডুবতেছে, কতটুকু ভেসে থাকবে, এই জিনিসটাই যে শেষের দিকে তুমি পাবা এরকম টাইপের কিছু কোশ্চেন, এটা মানে এখন পর্যন্ত কোনো বোর্ডে মিস যায় না যে এখান থেকে কোশ্চেন আসে নাই, ঠিক আছে? সো তোমার জন্য এটা এরকমই ঘটবে, সেপারেট একটা সেট কোশ্চেন চলে আসতে পারে। তো আমরা ধরে রাখতেছি স্টিল যে 5 অথবা 6 যে চ্যাপ্টার থেকে হোক না কেন আমরা একটা কোশ্চেন কমপ্লিট করবো। তো যাই হোক এই কথা। তারপরে আর্কিমিডিসের ল, ওই যে আমাদের F1 by A1 F2 by A2 যে সিম্পল ফর্মুলা, আমরা জানি যে একদিকে যদি এরিয়া, যেখানে এরিয়া কম সেখানে তার বল প্রয়োগও কম হবে, যেখানে এরিয়া বেশি সেখানে তার বল প্রয়োগটাও বেশি হবে, সিম্পল জিনিস। আচ্ছা, এরপরে প্যাসকেলের সূত্রের ব্যবহারিক প্রয়োগ, ব্যবহারিক প্রয়োগ দেখবা, ওই ব্যবহারিক ক্রিয়াটা, ব্যবহারিক ক্রিয়া যেটা আছে সেটাই কমপ্লিট করতে হবে। আর স্থির তরলে কোনো একটা বিন্দুতে চাপ, ওই যে যেটা সিম্পল জিনিস এইচ রোজি করছি না, এখানে রো এর চেঞ্জ হওয়ার কারণে প্রত্যেকটা জায়গাতে কিন্তু চাপের পরিমাণটা চেঞ্জ হয়ে যায়। সিম্পল, আমরা পড়ছিলাম, এর আগেও পড়ছিলাম, যেমন ধরো যদি এটা আমাদের হয় হচ্ছে কি বলে যে পানি হয় তাহলে এক ধরনের ফলাফল আসবে, যদি এটা হয়ে যায় হচ্ছে পানি না হয়ে ধরে নাও কি বলে পারদ, তাহলে এক ধরনের ফলাফল আসবে। So things are getting different with কি তাদের রো বা ঘনত্ব। তো ওই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। এরপরে চলো আমরা এই মানে এই জায়গাটুকু একটু টান দিয়ে শেষ করি এবং শেষের দিকগুলোতে একটু বেশি গুরুত্ব দিই। এরপরে আসো বস্তুর উপর তাপের প্রভাব, যেটার কথা বলতেছি। তাপ পরিমাপের মূলনীতি মাস্ট। তাপ পরিমাপের মূলনীতি, আমরা কোন মূলনীতিতে তাপ পরিমাপ করি? দৈর্ঘ্য, ক্ষেত্রফল এবং আয়তনের প্রসারণ। এটা যদি সিকিউ যারা করতে চাও এই চ্যাপ্টার থেকে, এগুলা মাস্ট ভাইয়া দেখে যেও। এবং যারা তোমরা এই চ্যাপ্টারটাকে স্কিপ করতেছো তাদেরকে বলবো এমসিকিউ কমপ্লিট করার জন্য এই কোনো অংশটাই বাদ দিও না, যে টপিকগুলো অন্তত লেখা আছে। এটার জন্য তুমি ফার্স্ট তোমার কাছে যে টেস্ট পেপার বা মেডিজি আছে সেখান থেকে বোর্ড কোয়েশ্চেন সলভ করো, সলভ করার এই জিনিস এই কাজগুলোকে কমপ্লিট করে ফেলো। আপেক্ষিক তাপ, তাপ ধারণ ক্ষমতা মাস্ট আমাদের জন্য, আপেক্ষিক তাপ এবং তাপ ধারণ ক্ষমতা, স্কেলের সম্পর্ক মানে ওই যে C/5 equals to F minus 32/9, এগুলা থেকে এগুলা থেকে চলে আসছে ভাই তোমার এমসিকিউ কোশ্চেন, বুঝছো? এগুলা কমন জিনিস, এগুলো তোমরাও জানো। তারপর হচ্ছে কে বাই কে মাইনাস 273 বাই হচ্ছে আমাদের যে 5, এই রিলেশনটা। সুপ্ততাপ এবং অভ্যন্তরীণ শক্তির সম্পর্ক, এটা যারা হচ্ছে একটু স্ট্যান্ডার্ড কোশ্চেনের উত্তর করবা এবং বোর্ড থেকে একটু স্ট্যান্ডার্ড কোশ্চেন করলে এই জায়গা থেকে কোশ্চেন করবে, সুপ্ততাপ। আচ্ছা, এরপরে যাবো আমরা শব্দ ও তরঙ্গ। এটা আমাদের একটা সিওর সিকিউ টাইপের, এখান থেকে আমরা সিকিউ দিব। এখান থেকে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যে কোশ্চেনটা বা যে কোশ্চেনটা সিকিউতে ইনশাল্লাহ চলে আসবে সেটা হচ্ছে প্রতিধ্বনি। শুনতে পাবে কি পাবে না এই রিলেটেড কাহিনী, প্রতিধ্বনি, প্রতিধ্বনি এবং ঘটনা, এই বিভিন্ন ধরনের ঘটনাগুলো একটু বিশ্লেষণ করে যেও। আমি একবার মানে সরি কিছু চালাইলাম না, ধরো চিৎকার করলাম, চিৎকার করলাম, চিৎকার করার পরে টুস করে হচ্ছে সামনে আগাই গেলাম, আমার তো খাওয়া দাওয়া কাজ নেই, আমার ভালো লাগে না, তাই আমি 5 মিটার সামনে আগাই গেলাম বা একটা নির্দিষ্ট ভেলোসিটিতে সামনে আগাচ্ছি, তাহলে আমি প্রতিধ্বনিটা শুনতে পারবো কিনা। আবার আমি চিল্লানোর পরে দিলাম দৌড় এদিকে পেছনের দিকে, যেদিক দিয়ে শব্দ আসার কথা ছিল পেছনের দিকে একটা ভেলোসিটিতে দৌড় দিলাম বা অত দূরে যেয়ে শুনলাম, তাহলে আমি সেখানে শুনতে পাবো কিনা। আবার সব থেকে বেশি কমপ্লেক্স যে জায়গাটা হয় সেটা হচ্ছে এর আগে একটা বোর্ডে আসা কোশ্চেন ছিল, বোর্ডে বা ক্যারেটে আসা, মানে কোথাও একটা আসা কোশ্চেন ছিল, আমার ইনস্ট্যান্ট মনে আসতেছে না এই জায়গাটা। ধরো দুই দিকেই পাহাড় আছে, এখান থেকে তুমি চিৎকার করলা, তাহলে এখান থেকে এখানে যাবে, দিয়ে ব্যাক আসবে, এটা প্রথম প্রতিধ্বনি। ওই শব্দটাই আবার এখানে যাবে, আবার ব্যাক আসবে, এটা সেকেন্ড প্রতিধ্বনি, আবার যাবে এখানে, আবার আসবে ব্যাক, এটা থার্ড প্রতিধ্বনি। কাইন্ড অফ এরকম ভাবে ঘটবে না, এরকম ভাবে ঘটবে। তো ঠিক একই রকম তুমি একটা জিনিস দেখো তো ভাই, এটা তুমি যখন চিৎকার করছো শব্দ এদিকেও গেছে, শব্দ তো এদিকেও গেছে, দুই দিকেই গেছে না? That's the thing. এই জিনিসগুলো কিন্তু বুঝতে হবে। এই তিন ধরনের ঘটনাটাকে খুব ভালো মতন একটু দেখে যেও, কারণ এই চ্যাপ্টার থেকে তো শিওর সিকিউ তুমি দিবাই, যদি দিতেই হয় তাহলে কোনো জিনিসটাকে বাদ দেওয়া যাবে না। ওকে, এরপরে এখানকার গুরুত্বপূর্ণ বেগ, কম্পাঙ্ক এবং তাপমাত্রা সম্পর্ক, এটা জানো নিশ্চয়ই, বেগের সাথে যে মানে শব্দের যে পরিবর্তনটা হয়, তারপরে বেগের পরিবর্তন, ওই সেম কাহিনীর জন্যই। আর আরেকটা জিনিস, এই যে V equals to F lambda, ধরো এটা তো আমরা পারি। এখন আমি বলতেছি যে যদি আমাদের সোর্স একই হয়, মানে শব্দের উৎসটা যদি একই হয় এবং মাধ্যম যদি ভিন্ন হয়, ধরো শব্দের উৎস একই, মাধ্যমগুলা ভিন্ন ভিন্ন, তার মানে শব্দের উৎস একই হলে তার এফ বা কম্পাঙ্ক হবে হচ্ছে ফিক্সড, ফিক্সড একটা রাশিমালা। আবার যদি দেখা যায় যে শব্দের উৎস একাধিক, মাধ্যম হচ্ছে একটা, তাহলে দেখা যাবে যে কম্পাঙ্কই ভিন্ন ভিন্ন, কম্পাঙ্কই ভিন্ন ভিন্ন। তো এই জিনিসগুলোকে মাথায় রেখো, ওকে, যেন খেয়াল থাকে এগুলা। আর মাধ্যম একই হলে সেখানে ল্যামডার ভ্যালুটা একই আসবে, বেগ তো আলাদা হবেই। ওকে, এরপরে আসো আলোর প্রতিফলন, প্রতিসরণ। আমরা প্রতিফলন চ্যাপ্টারটা আগে দেখি, অঙ্কন করতে হবে আমাদেরকে রেখা। এখান থেকে যদি সিকিউ আসে তাহলে ওই যে দর্পণ অঙ্কন করতে পারতে শিখতে হবে। বিবর্ধন, ওই যে এম এর value minus V by U, আবার মাইনাস ভি বাই you, আবার হচ্ছে যে ওই যে এল বাই এল ড্যাশ, এই রকমের জিনিসটা। ওকে, তারপরে এখানে ছিল হচ্ছে প্রতিবিম্ব রিলেটেড জায়গা এবং প্রতিফলনের সূত্র, এটা আমরা দেখবো। প্রতিফলনের সূত্র আছে দর্পণ, দর্পণ জিনিসটাকে ভালো করে পড়বো। এই এরপরে যদি চিন্তা করি প্রতিসরণ, প্রতিফলন এবং প্রতিসরণের ভিতরে প্রতিসরণটা হচ্ছে বেশি প্রায়োরিটি পায়। হ্যাঁ, সো সেখানে তুমি লেন্সের ক্ষমতা মাস্ট বি পড়তে হবে, প্রথমে আসে ক্ষমতা, ডায়াপ্টার দিয়ে যেটা আমরা প্রকাশ করি আসলে। প্রতিসরণাঙ্ক সূত্র, প্রতিসরণাঙ্কের যে সূত্র, স্নেলের সূত্র। এরপরে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন, এটা হচ্ছে মাস্ট, এটা ভাই আসবেই ইনশাল্লাহ। এরপরে অঙ্কন বিম্ব, মানে বিম্ব অঙ্কন করার যে উপায়টা এবং দৃষ্টি ত্রুটি, হ্রস্ব দৃষ্টি, দীর্ঘ দৃষ্টি, এই দীর্ঘ হ্রস্ব দৃষ্টি দীর্ঘ দৃষ্টি এমসিকিউতে চলে আসছে এবং এটা তুমি ইনশাল্লাহ ভুল করে ফেলছো, যাই হোক ইনশাল্লাহ ভুল করে ফেলছো এরকমটা না বলি, মানে ইনশাল্লাহ ঠিক কইরো আসলে এটাকে, মানে এটা ঝামেলা পেকে যায়। হ্রস্ব দৃষ্টি মানে কাছেরটা দেখতে পাই, দীর্ঘ দৃষ্টি মানে দূরেরটা দেখতে পাই, বুঝছো? ওই দৃষ্টি মানে হচ্ছে যেটা পাইও, কাইন্ড অফ এরকম।
ওকে, এরপরে আসো স্থির তড়িৎ চ্যাপ্টারটার ভিতর থেকে কুলম্বের সূত্র তার প্রয়োগ পড়তে হবে আমাদেরকে, নিষ্পন্দ বিন্দু পড়তে হবে, মানে দুইটা পজিটিভ চার্জ আছে, এখানে আরেকটা চার্জ নিয়ে আসতেছি, কোন বিন্দুতে নিষ্পন্দ হবে, বা একটা পজিটিভ একটা নেগেটিভ আছে তাহলে ভিতরে কখনো হবে না বাইরে হবে, বা একটা নেগেটিভ একটা পজিটিভ আছে তাহলে বাইরে হবে, এরকম দুইটা নেগেটিভ আছে তাহলে ভিতরে হবে, এগুলো যেন মাথায় থাকে। ওকে, এরপরে তড়িৎ প্রাবল্য ও বিভব, এই যে ই এবং ভি, এই জিনিসটাগুলো আমাদেরকে পড়তে হবে। ঘর্ষণের তড়িৎ ক্রিয়া, ঘর্ষণের তড়িৎ ক্রিয়া মানে যে আবেশ প্রভাবটা ছিল না, কিভাবে আমরা কোনো একটা বস্তুকে আহিত করতে পারি ওইটা। এরপরে চলো চলতড়িৎ থেকে সব থেকে গুরুত্বপূর্ণ চলতড়িৎ, স্থির তড়িৎ আর চলতড়িতের ভিতরে যদি বলো যে একটা চ্যাপ্টার পড়বো ভাই, তাহলে চলতড়িৎ মাস্ট। ওকে, এখানে বর্তনী পড়তে হবে, তুল্যরোধ পড়তে হবে। তুল্যরোধ কোন একটা বর্তনীর কি কি হচ্ছে, শ্রেণী সমবায়, সমান্তরাল সমবায় মাস্ট। ওকে, বিদ্যুৎ বিলের হিসাব, এটা ভাই যদি সিকিউ আসে তাহলে এটাই মাথায় রাখো। এখানে ডেটটা জানুয়ারি বলতেছে নাকি ফেব্রুয়ারি বলতেছে, মার্চ বলতেছে নাকি এপ্রিল বলতেছে, মানে এটা কি 31 মাসে দিন হচ্ছে নাকি এক মাসে, এবং 1 কিলোওয়াট পার আওয়ার এটা সমান আসলে কি, মানে কত জুল লেখা যায়, 3.6 × 10⁶ জুল। এটা তোমার এমসিকিউতে চলে আসছে, এটা তোমার এমসিকিউতে চলে আসছে, ঠিক আছে। ওকে, এবার আপেক্ষিক রোধ এবং তার রাশিমালা, মানে রো, এই যে আর is equals to যে আমাদের রো এল বাই এ, এরকমটা ছিল না ভাইয়া, রোধের যে চেঞ্জ হয়, টান দিলাম রোধ বাড়বে না কমবে, মানে এটা ক্ষেত্রফল বাড়ালাম রোধ বাড়বে না কমবে, এই কাইন্ড অফ জিনিসপাতিগুলো একটু দেখবা। চৌম্বক ক্রিয়া এটা আমরা পড়বো, বুঝবো ঠিক করে। আধুনিক পদার্থবিজ্ঞান, জীবন বাঁচাতে পদার্থ, এগুলা আমাদের এমসিকিউ এর জন্য অন্তত মাস্ট, তুমি এই কয়টা টপিক পড়ে যাবা। এবং বোর্ড কোশ্চেন এখানে মিনিমাম 50টা করে এমসিকিউ করবা, 50টা করে ভাই এমসিকিউ মাস্ট, ঠিক আছে। ওকে, তো আসো যদি এটা দেখো তাহলে প্রথমে চৌম্বক ক্রিয়ার জন্য কি পড়বা, ট্রান্সফরমারের মূলনীতি, ট্রান্সফরমারের মূলনীতি এটা রিলেটেড কনসেপ্ট পড়বা, step up step down transformer এবং চৌম্বক ক্রিয়া, এটা হচ্ছে আবেশ, আবেশ ক্রিয়া আর কি, চুম্বকের তড়িৎ চৌম্বক ক্রিয়ার আবেশ ক্রিয়া। ট্রান্সফরমারের মূলনীতি এখানে ইপি আইপি ইএস is এর এই রিলেশন, যেটা ই এর সাথে আই এর, আই এর সাথে এন এর, এই রিলেশনগুলো তোমাকে এখান থেকে ভালো করে জানতে হবে। এবং এখান থেকে এমসিকিউ তুমি হচ্ছে ওই যে ওই উদ্দীপক সহ এমসিকিউ গুলো পাইতে পারো, বুঝছো? উদ্দীপক সহ যে কিছু এমসিকিউ দিয়ে দেয় না, যে এরকম একটা ট্রান্সফরমার ছিল, এমন টাইপের এমসিকিউ পাইতে পারো। আধুনিক পদার্থবিজ্ঞান থেকে যদি চিন্তা করো তাহলে তেজস্ক্রিয়তা, এটা মাস্ট, এটা পড়তে হবে তোমাকে। এরপরে আসো অর্ধপরিবাহী, অর্ধপরিবাহী রিলেটেড যে জিনিসপাতি, সিলিকন, জার্মেনিয়াম, এই রিলেটেড জিনিসগুলো পড়বা। এরপরে আসো মাইক্রোফোন এবং স্পিকার, এদের মূলনীতি আছে, বুঝছো? যদি দেখা যায় ভাইয়া যে তুমি আসলে ম্যাথের চ্যাপ্টারের ভিতরের অংশগুলোতে উত্তর করতে পারতেছো না ম্যাথের, তাহলে আমি তোমাকে বলবো তোমার জন্য একটা সিম্পল সাজেশন হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞানের এই চ্যাপ্টার থেকে যে মাইক্রোফোনের মূলনীতি, স্পিকারের মূলনীতি, যে মূলনীতিগুলো আছে না, এগুলো ব্যাখ্যা করে আসলে অন্তত কিছু মার্ক পাবা তুমি। সো এটা একটা ব্যাকআপ, এখান থেকে তো একটা জায়গা থেকে তো একটা সিকিউ তুমি পাবাই, বাট এটা একটা ব্যাকআপ, ই করতে যেও না, এটার উপর নির্ভরশীল হওয়ার দরকার নেই, বাট আমি তোমাকে বলতেছি এটা একটা ব্যাকআপ। ওকে, আচ্ছা, এরপরে আসো জীবন বাঁচাতে পদার্থবিজ্ঞান থেকে আমরা কি পড়বো, চিকিৎসা বিজ্ঞানের যন্ত্রপাতি, তত্ত্ব এবং ধারণা। এই যে এমআরআই, হ্যান ত্যান, এই যে যন্ত্রগুলো, এক্স রে কই থেকে আসছে, কিভাবে এটার সাথে পদার্থবিজ্ঞান রিলেটেড, এইটা। তারপরে বিজ্ঞানীদের অবদান, এটা এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ, কোন বিজ্ঞানী কোনটাতে অবদান রাখছেন। ডান।
আর কিছু কমপ্লিট করতে হবে না, এই কয়টা জিনিস খালি একটু কমপ্লিট করে যাও। এবং আমি তোমাকে বলবো যে এখানে তোমার যেই যেই চ্যাপ্টারগুলোর ভিতরে প্রবলেম আছে, যে চ্যাপ্টারগুলোকে তুমি স্কিপ করার চিন্তা করতেছো, ওই স্কিপ করার জায়গাগুলোতে অবশ্যই এই টপিকগুলো মাস্ট দেখে যাও। তোমার টেস্ট পেপার বা মডেল টেস্ট পেপার বা হচ্ছে যে মেডিজি বা সাপ্লিমেন্ট যেটা আছে তোমার কাছে, অথবা আমাদের যদি কিউএনএসএসসি সাজেশনের সলিউশনটা থাকে, ওই সলিউশন থেকে মাস্ট বিটা দেখে যাও। ক্লিয়ার? তাহলে ইনশাল্লাহ আর কোনো প্রবলেম হবে না, তুমি তোমার টোটাল ব্যাকআপটা নিয়ে যেতে পারলা। আমার টার্গেট হচ্ছে 80, আমি 80 থেকে বেশি উঠাইতে পারবো ইজিলি ইনশাল্লাহ, কোনো প্রবলেম নাই। ক্লিয়ার? তো যাই হোক, আমরা আর ভিডিওটা লেন্থি না করি, আশা করি পুরোটা বোঝা গেছে কোন চ্যাপ্টার থেকে কোনগুলো হচ্ছে মাস্ট। এই জিনিসগুলো আমরা আমাদের লাস্ট শর্ট প্রোগ্রামটা যখন নিয়ে আসছিলাম তখনই বিশ্লেষণ করে নিয়ে আসা হয়েছিল, তারপরে তোমাদেরকে ডেলিভার করে দেওয়া হচ্ছে এই জাস্ট। তো সবাই অনেক অনেক ভালো থাকো, ভালো মতো তোমার ফিজিক্স এক্সামটা কমপ্লিট করো, ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।